প্রতিটি সফল মানুষের ব্যর্থতার গল্প আছে। একবারে কেউ সফল হয়নি। সফল উদ্যোক্তা, রাজনীতিবিদ, শিল্পী, লেখক, বিজ্ঞানী, যার কথাই বলা হোক, সবাইকেই ব্যর্থতার কঠিন পথ পাড়ি দিয়ে অবশেষে সফল হতে হয়েছে। আবার এই সাফল্য পাওয়ার পরও অনেকে আবার ব্যর্থ হয়েছেন, আবারও তারা উঠে দাঁড়িয়েছেন, পরে আবার সফল হয়েছেন। এইসব সফল মানুষের সবার মধ্যেই একটা আশ্চর্য মানসিক শক্তি আর আত্মবিশ্বাস আছে। যত বড় ব্যর্থতার মুখেই তারা পড়েন না কেন, কখনোই পিছপা হন না, কখনোই বিশ্বাস হারান না। ব্যর্থতাকে পেছনে ফেলে সফলতার জয় করার এক অনন্য উদাহরণ শেরপুর জেলার রুবায়েত হোসেন দুর্জয়। জীবনের কঠিন বাস্তবতায় পরাজয় মেনেও জয় ছিনিয়ে এনেছেন দুর্জয়। বারবার ব্যর্থ হয়ে হতাশায় আত্মহত্যার উদ্দেশ্যে চারতলা ভবনের ছাদ থেকে লাফ দিয়েও বেঁচে ফিরে সফল উদ্যোক্তা হয়েছেন তিনি।
যে কোনো জায়গায় যাওয়া যায় যেখানে যে অবস্থা
শেরপুর জেলার বাসিন্দার দুর্জয় বাড়ি থেকে রাগ করে চলে যান বরিশাল বোনের বাড়ি। বোনের কাছ থেকে মাত্র সতেরোশো টাকা নিয়ে ঢাকায় আসেন। ঢাকায় এসে কাজের খোঁজ করেও মেলেনি কাজ। কদিনেই টাকা শেষ, কাজ নেই, খাবার নেই। হতাশ হয়ে আত্মহত্যার পথ বেছে নেয় দুর্জয়, কিন্তু সে যাত্রায় বেঁচে যান।
তো আসলে যিনি সিদ্দিক ভাইয়ের কথা বললাম, উনি জানতেন আমার পারিবারিক অবস্থার ব্যাপারটা। তো উনি আমাকে বলল যে আপনি ভাই কষ্ট না করে বাড়িতে চলে যান। তো আমি ওনাকে বললাম যে ভাইয়া বাড়িতে তো যাব না। আমার মনে আছে উনি একদিন আমাকে খুব মানে সে যে আমাকে বলবে যে আমার এক জোড়া জুতা আছে সেটাও যেন সে লজ্জা পাচ্ছে। আমাকে বললো ভাই কিছু যদি না মনে করেন আমার এক জোড়া জুতা আছে, এটা আমার ছোট হয়, আপনার মনে হয় পায়ে হবে, আপনি এটা চাইলে ব্যবহার করতে পারেন। আমি তার ওই জুতাটা নিই এবং নিয়ে আমি আবার কাজের সন্ধানে বের হই। তখন ওখান থেকে পল্টন আসি। পল্টন এসে দেখলাম এই যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এগুলো সব ধোঁকাবাজি। আমি আমার ব্যক্তিগত লাইফ থেকে প্রায় এরকম বায়ান্নটা জায়গায় আমি গিয়েছি ইন্টারভিউয়ের জন্য। সব জায়গায় শুধু বলতো পাঁচশো টাকা দেন, এক হাজার টাকায় ফর্ম ফিল আপ করেন, এবং ওখানে শত শত লোক লাইন ধরছে। আলটিমেটলি এইগুলো এই, এই ধরনের ধোঁকাবাজিতে আপনারাও কেউ পড়েন না। আমি এটা আমার প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলছি। আমি পাঁচশো টাকা কোত্থেকে দিব, কারণ আমি হেঁটেই তো আসি, আমার কাছে চলাফেরারই কোনো টাকা নেই এবং কারো কাছে আমি হাত পাতবো ওই মানসিকতাও আমার নেই, কারণ আমি একটা কাজ খুঁজতেছিলাম। যাই হোক, আলটিমেটলি ওই সিচুয়েশনটা আমাকে একটা সময় এত বেশি ফ্রাস্ট্রেটেড করে ফেলে। আমি আমার বোনকে যখন ফোন দেই এবং আমি বাড়িতে যখন ফোন দেই, এদিক দিয়ে আমার ওই পনেরো হাজার টাকার যে লোন, যেটা সুদ আকারে দিতে হয় কিছুদিন পর পর বেড়ে যায়, এটা পাশাপাশি আরও কিছু আমি লোন ছিল, সেই ঋণগ্রস্ত অবস্থায় হয়ে যাই। তখন এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে যায় একটা পর্যায়ে আমি ওই বিল্ডিংয়ের টিআইসি কলোনির একদিন মানে জ্বলন্ত আগুনের একটা লাকড়ি নিয়ে আমি আমার নিজের বুকের মধ্যে চেপে ধরি।
কষ্টের সময়, মানে এত যে আর কি করবো, আমার দ্বারা মনে আর কিচ্ছু হবে না। এবং আমার মনে আছে আমার একটা কাঁথা ছিল, কাঁথাটা আমি কাঁথাটা আনার জন্য মূলত যাই। কাঁথাটা পেঁচে আমি ওই বাসার, একটা চারতলা বাসা ছিল, ওখান থেকে আমি জাম্প দিই, নিচে লাফ দিই। এবং আসলে এটা একটা ডোবার মধ্যে লাফ দিয়েছিলাম। সো এরপরে ওখান থেকে উঠে আসি। আসার পরে নিজের ভিতরে একটা জিনিস ফিল হইলো যে আমি যতই চেষ্টা করি, আমি তো চাইলে মরেও যেতে পারবো না, কিন্তু হয়তো আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখছে অনেক বড় কিছু করার জন্য। তো যাই কিছু করি মানুষের জন্য করতে হবে। সো এখন যে অবস্থায় আছি সেখান থেকে সবসময় ফিল করি যা কিছু করি সব মানুষের জন্য। কাজ করছি, অবস্ট্রাকল আসছে, দেন একটা পর্যায়ে গিয়ে কিন্তু আমি সেখানে আবার নিজের সফলতাটা সেই চোদ্দ সালের পরে আমি আবার অনেক বেশি হতাশ হয়ে আমি আমার বাড়িতে আবার একটা বিজনেস শুরু করার চিন্তা করি। এর মধ্যে আরেকটা বিষয় বলে রাখা ভালো, আমি জবটা পেয়েছিলাম, পারটেক্সে আমার জব হয়েছিল। এবং আমি জব ওখানে কিছুদিন করার পরে আমি আবার এগ্রো সেক্টরে একটা জবের অফার পাই। সেই জবের অফারটা নিয়ে আমি আমার এলাকাতে চলে যাই। তো যখন আমি এলাকাতে যাই তখন আমার আব্বা এতদিন পর খুব খুশি হয়েছেন যে আমার ছেলে যে বিজনেসটা আমরা পারিবারিকভাবে করি এই ধরনের একটা কাজের সাথে সে ইনভলভ হয়েছে, সে খুব খুশি হয় এবং আমাকে সাপোর্ট করে। কিন্তু ওখানেও আমি বেশি দিন টিকতে পারিনি। কিন্তু আমার মনে আছে দুই হাজার ষোলো সালের
জীবনের পরতে পরতে হতাশায় ডোবা দুর্জয় আবারও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেন। বাড়ি ফিরে বাবার কাছ থেকে জমি বিক্রির কিছু টাকা এনে দু হাজার সতেরো সালে ঢাকায় ফিরে মালিবাগে অ্যামব্যাগ ডট কম নামে ফ্রিল্যান্স ব্যবসা শুরু করেন। সেখান থেকে শুরু। দু হাজার আঠেরো সালে চালু করেন সুপারম্যান এক্সপ্রেস কুরিয়ার সার্ভিস। আর পেছনে তাকাতে হয়নি।
আসলে আমি যে সফল হওয়ার যে পাগলামিটা ছিল, এটা আসলে কেউ বিলিফই করতো না যে আমি কখনোই সফল হইতে পারবো। কিন্তু একটা সময় যারা অসহযোগীমূলক আচরণ করেছে, আজকে আমি আমার আব্বা সম্পর্কে অনেকগুলো কথা বলছি, আপনারা কেউ ভুল বুঝবেন না। আমি যেরকম ভুলটা বুঝেছিলাম যে আমার আব্বা হয়তো আমার জীবনের সেই ভিলেনটা, কিন্তু আসলে কি জানেন, আমি এখন ফিল করি আব্বাই ছিল সেই সত্যিকারের আমার যিনি সব থেকে এই জায়গায় আসার পিছনে সাপোর্টিভ। হয়তো উনি ওই সেদিন ঘাট দিয়ে বের করে না দিলে আজকে হয়তো এতদূর আসাই হতো না। আজকে হয়তো আমি ফিল করি যদি উনি আমাকে আঁকড়ে ধরে রাখতেন, হয়তো গ্রামের সেই একজন ছেলে হয়তো একটা কোনো মতো বিজনেস করে হয়তো জীবনযাপনের স্বপ্ন দেখতাম। হয়তো এত বড় করে নিজেকে বদলানোর, মানুষকে নিয়ে কাজ করার, অনেকগুলো ফ্যামিলির দায়িত্ব নেওয়ার এবং রাষ্ট্রীয় কন্ট্রিবিউটর হিসেবে নিজেকে চিন্তা হয়তো করা হতো না। সো আমি আমার আব্বুর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ।
এবং তারা এখন আমাকে অনেক বেশি সাপোর্ট করেন, খোঁজ রাখেন। এখন ওনারা সবথেকে বেশি যেটা বলে, স্বাস্থ্যের প্রতি নজর দেও, সুস্থ থাকো, ভালো থাকো, রিল্যাক্স করো, হ্যাঁ এত পরিশ্রম কেন করছো, এগুলো এখন তারা, এবং তারা খুব গর্ববোধ করেন।
একটা সময় কিন্তু ছারপোকা ঠিকই কামড় খেয়েছে শরীরে। সেই সময় স্বাস্থ্যের বিষয়টাও কিন্তু আসে নাই।
জি,
যাই হোক, বড় বোন কি সাপোর্টিভ যে যার কাছে সাত হাজার টাকা নিয়েছিলেন, এখনো পনেরো হাজার টাকা একজন দাবি করছে, তাদের টাকা কি আদৌ ফিরে দেওয়া হয়েছে কিনা?
বড় বোন সহ যারা টাকা পেত সবার টাকাই ফেরত দেওয়া হয়ে গিয়েছে, আর কেউ কোনো টাকা পায় না। আর যিনি পনেরো হাজার টাকা দাবি করেছিলেন লাস্ট, আসলেই ওনারা এখন অনেক অপেক্ষা করে, আমার মায়ের কাছে এসে খবর নেয় যে রুবায়েত আমাদের সাথে দেখা করে না। তারা আমাকে দেখার জন্য এখন অনেক অপেক্ষা করে। হয়তো দুর্দিনে এরকম হতো যে যারা হয়তো পারলে একবেলা খাওয়াতে পারতো অথবা একটা খোঁজ নিতে পারতো, এরাও এখন মানে কি বলবো, তারাও এখন প্রত্যাশা করে কোনো একদিন তাদের সাথে সময় দিই, তাদের সাথে দেখা করি। তারা খুব ভালোবাসে এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তাদের কারোর প্রতি আমার কোনো ধরনের রাগ নেই, জিদ নেই। এই আর কি।
তারা কি ব্যক্তি রুবায়েতকে ভালোবাসে নাকি তার টাকা?
আসলে আমার কাছে সবসময় মনে হয়েছে মানুষ আমাকে ভালোবাসে আগে থেকে, কিন্তু এর মাঝখানে যে ঘটনাটা ছিল এটা আসলে সবই ছিল প্রেক্ষাপট। কারণ মানুষের প্রেক্ষাপট বিভিন্ন হইতে পারে। এবং আপনি যদি বলেন যদি ব্যক্তি রুবায়েতকে ভালোবাসতো কেন আগে বাসতো না, আগেও ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসাটা এরকমটাই, সেটাই তার বহিঃপ্রকাশ ছিল যে তুমি যাও, সফল হয়ে ফিরে আসো।
বর্তমানে স্কলার IT নামে প্রতিষ্ঠান চালান দুর্জয়। এছাড়াও সুপারম্যান অ্যাগ্রো ও নানিবাড়ি রিসোর্ট নামে দুইটি প্রতিষ্ঠান চালাচ্ছেন তিনি।
আমার স্লোগানটাই হচ্ছে নিজের জন্য কিছু না, সবকিছু মানুষের জন্য। এখনো সেই চেষ্টা করে যাচ্ছি।
ব্যর্থতা থেকে সফলতার গল্পগুলো আমাদের শেখায় ব্যর্থতা জীবনেরই একটি অংশ। ব্যর্থতা আমাদের আত্মবিশ্বাসী হওয়ার এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে লক্ষ্য অর্জনের সুযোগ দেয়। দুর্জয়ের গল্প আমাদের সমাজেরই চিত্র, যা আমাদের এগিয়ে যাওয়ায় অনুপ্রাণিত করে। Tasnim Mishti, GreenTV.